রিজনেবল প্রাইসের মধ্যে খাবার এবং ফটোজেনিক ইন্টেরিয়র। খিলগাঁয়ের এরকমই একটি Restaurant নিয়ে আজকের video. So hello everyone, welcome and welcome back to our channel. আজকে আমরা চলে গিয়েছিলাম খিলগাঁয়ের পিৎজা টাউন রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে ঢুকতেই হাতের বাম পাশে দোলনার মতো কিছু সিট রয়েছে, আর হাতের বাম পাশের এরিয়াটা দেখতে কিছুটা এরকম। আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অ্যান্ড গ্রাস দিয়ে হচ্ছে ওদের পুরোটা Restaurant সাজানো গোছানো আছে। আর রেস্টুরেন্টের মাঝখানে একটা দোলনা আছে যেখানে বসে ছোট এবং বড়রা এনজয় করতে পারবে। রেস্টুরেন্টটা পুরোটাই ফটোজেনিক, তবে ওদের এন্ট্রির কাছে হচ্ছে একটা ফটো বুথ রাখা হয়েছে স্পেশালি ছবি তোলার জন্য। আর ফটো বুথটা খুবই সুন্দর ছিল। সো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আসার জন্য পারফেক্ট একটা প্লেস। আমরা হচ্ছে ফুল ফ্যামিলি নিয়ে এখানে এসেছিলাম। এবার আসি ওদের মেনুতে, আর এটা হচ্ছে ওদের অফারের মেনু। রেগুলার মেনুটা আমি আপনাদেরকে একটু পরেই দেখিয়ে দিচ্ছি। আর ওদের রেস্টুরেন্টে কিন্তু মোটামুটি সবসময় কিছু না কিছু অফার চলতে থাকে। সো কারেন্টলি কী অফার চলছে সেটা জানার জন্য আপনাদেরকে ওদের ফেসবুক পেজটা ফলো করতে হবে। আপনারা ওদের ফেসবুক পেজে গেলেই হচ্ছে দেখতে পারবেন কারেন্টলি কী অফার চলছে। আর এটা হচ্ছে ওদের রেগুলার মেনু। আর খাবারের দাম মোটামুটি কমই ছিল কম্পারেটিভলি আদার Restaurant. খাবার অর্ডার করার 15 থেকে 20 মিনিটের মধ্যেই হচ্ছে আমাদের খাবার চলে আসে। আমাদের খাবারের মধ্যে ইনক্লুড ছিল হচ্ছে স্যুপ অ্যান্ড অন্থন, আর হচ্ছে এই চিকেন অ্যান্ড ফ্রাইড রাইসের আইটেমগুলো। আমার কাছে খাবারগুলো মজাই লেগেছে। সো এই তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।